নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, রাজ্যে নতুন নিয়োগ শুরু হয়ে গেল। ডাব্লিউবি হেলথের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে, অর্থাৎ হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে অফিসিয়ালি নতুন বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশড হয়ে গেল, যেখানে ভ্যাকান্সি রয়েছে পাঁচ হাজার আঠারোটি ভ্যাকান্সিস রয়েছে, পাঁচ হাজার আঠারোটি টোটাল ভ্যাকান্সিস রয়েছে। একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা নিয়ে চলে এসেছি। তো এখানে তোমাদের কিন্তু বন্ধুরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই এখানে তোমরা আবেদন করতে পারবে, আর সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। ডাব্লিউবি হেলথ রিক্রুটমেন্টের তরফ থেকে অবশ্যই এই বিজ্ঞপ্তি কিন্তু বন্ধুরা ইতিমধ্যে জারি হয়ে গেছে। তো কবে থেকে আবেদন শুরু হলো আর কবে লাস্ট ডেট রয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি পরপর কিন্তু স্টেপ স্টেপ দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো, অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের চাকরির অফিসিয়ালি আপডেট আসে, সবার আগে আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো আমি তোমাদেরকে ফর ফর ডিটেলস আমি আলোচনা করে দিচ্ছি। তো দেখো, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা, দেখতে পাচ্ছ Government of West Bengal, West Bengal Health Recruitment বোর্ডের তরফ থেকে কিন্তু এই অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে। একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দিচ্ছি বন্ধুরা। দেখো সাতই আগস্ট দু হাজার পঁচিশ কিন্তু এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। মেমো নাম্বার দেখো এখানে দেওয়া হয়েছে, বলা হচ্ছে notice on recruitment of the staff nurse grade two, এই পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। দেখো টোটালি ভ্যাকান্সি রয়েছে পাঁচ হাজার আঠারোটি কিন্তু টোটাল এখানে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং দেখো এখানে তোমাদের বিভিন্ন যোগ্যতা বিশেষ এখানে কিন্তু পোস্টগুলো কিন্তু মেনশন করা হয়েছে, পোস্টগুলো তোমরা দেখে নাও। পোস্ট যেমন তোমাদের এখানে রয়েছে আর বেসিক বিএসসি নার্সিংস, এখানে ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। ফিমেল ক্যান্ডিডেটের জন্য দেখো দু হাজার তিনশো তিরিশটি কিন্তু শূন্যপদ রয়েছে। পোস্ট বেসিক বিএসসি নার্সিংস এখানে ফিমেল ক্যান্ডিডেট এখানে দুশো বান্নটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। এবং সাথে জিএনএমস ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে, ফিমেল ক্যান্ডিডেট দেখো এখানে তোমাদের দু হাজার বিরানব্বইটি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। এবং জিএনএম দেখতে পাচ্ছ মেল ক্যান্ডিডেট, এখানে মেল ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। দেখো এখানে তিনশো চুয়াল্লিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। অর্থাৎ এইভাবে সব মিলিয়ে পাঁচ হাজার আঠারোটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু দাঁড়াচ্ছে। এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিস কিন্তু এখানে তোমরা সমস্তটা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো দারুণ একটি ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা এসছে। তো বন্ধুরা এখানে দেখো তোমাদের আবেদন কিন্তু শুরু হচ্ছে তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে কিন্তু আবেদন বন্ধুরা শুরু হবে, ঠিক আছে, সকাল দশটা থেকে। আর এখানে তিনই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দেখো দুপুর দুটো অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করার সময় অবশ্যই তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা, পে স্কেল কী রয়েছে, আদার্স কন্ডিশন অ্যাডভার্টাইজমেন্টস থেকে ডিটেলস আপডেট তোমরা কিন্তু পাবে।
পাশাপাশি বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে, ডিটেলস নোটিশ আসলে সঙ্গে সঙ্গে ডিটেলস আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। এটা কিন্তু একটা শর্ট নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে, ঠিক আছে। শর্ট নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে, ডিটেল নোটিশ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আসছে। ডিটেল নোটিশের সমস্ত আপডেট আমি কিন্তু সমস্তটা তোমাদেরকে পরপর কিন্তু প্রোভাইড করব। তো পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের কিন্তু তেরোই আগস্ট থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে, ঠিক আছে। অবশ্যই এখন তো প্রিপারেশন নাও। আর সাথে সাথে বন্ধুরা জানিয়ে দিই এখানে তোমাদের যোগ্যতা কি লাগবে। যোগ্যতা এখানে আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা কিন্তু লাগছে বিএসসি পাস তোমাদের কিন্তু হতে হচ্ছে, ঠিক আছে। বিএসসি পাস তোমাদের কিন্তু হতে হচ্ছে এবং সাথে তোমাদের কি বলা আছে, সাথে তোমাদের কিন্তু এএনএম এ এনএম যদি কোয়ালিফিকেশন থাকে তবে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এই হচ্ছে কিন্তু যোগ্যতা লাগবে, ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। বয়সটা কি লাগবে, বয়স এখানে মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু উনচল্লিশ, এবং এর সাথে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো বয়সে পাঁচ বছর ছাড় রয়েছে, ঠিক আছে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের আবেদন মূল্যটা কত লাগছে সেটা একটু জানিয়ে রাখি। আবেদন মূল্য আবেদন মূল্য লাগবে কিন্তু দুশো দশ টাকা, ঠিক আছে। এই দুশো দশ টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য দিতে হচ্ছে। সিলেকশন প্রসেসটা তোমাদের কি রয়েছে একটু জানিয়ে দিই। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের থাকছে কিন্তু রিটেন এক্সাম কন্ডাক্ট হবে, ঠিক আছে। তার পরবর্তী পর্যায়ে থাকবে তোমাদের কিন্তু ডকুমেন্টসের ভেরিফিকেশন, ঠিক আছে, ডিভি, ঠিক আছে। এর পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু হবে মেডিকেল, ঠিক আছে, মেডিকেল এক্সাম। এই তিনটে গুরুত্বপূর্ণ স্টেপ কমপ্লিট করতে পারলে ফাইনালি তোমরা কিন্তু এখানে জয়েনিং কিন্তু নিতে পারবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে এবং ডিটেলস নোটিশ যখন আসবে সেখান থেকে কিন্তু সমস্ত আপডেটগুলো আমি দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এ নিয়ে সমস্ত যা যা খুঁটিনাটি তথ্য রয়েছে সমস্তটা তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। তো তার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু কাল পরশুর মধ্যে কিন্তু অফিসিয়ালি ডিটেলস নোটিশ কিন্তু চলে আসার সম্ভাবনা রয়েছে। তো একটা বড় একটা নিয়োগ হতে চলেছে বন্ধুরা পশ্চিমবঙ্গে, কিন্তু এই বিগ আপডেট দীর্ঘদিন বাদে কিন্তু এসছে হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে। তো বন্ধুরা ডিটেলস আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।